যে ডিসেম্বরের ভিতরেই আমাদের গেজেট প্রকাশ করবে, কিন্তু হঠাৎ করে বাইশে অক্টোবরের বাইশ তারিখ, নভেম্বরের বারো তারিখ এক সাংবাদিক সম্মেলনে আমাদের অর্থ উপদেষ্টা বললেন যে এই কেয়ারটেকার সরকারের অধীনে তারা আমাদের এই পে স্কেল দিতে পারবে না, গেজেট ঘোষণা করতে পারবে না, এটা করবে নির্বাচিত সরকার। তো আমি বলি, আপনারা অর্থমন্ত্রীকে বলবো অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই আমাদের নতুন পে স্কেল গেজেট ঘোষণা করার জন্য। যদি ঘোষণা না করেন তাইলে বাংলাদেশের পনেরো লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তারা রাস্তা নামবে। প্রয়োজনে আমাদের কেন্দ্রীয় নেতারা আছে, আমরা কাজ থেকে কাজ বিরতি করব, আন্দোলন করব। আপনারা আমাদেরকে রাস্তায় নামাবেন না। আমাদের দাবি দাবি অবশ্যই আমরা দাবি আশা করি আমাদের ডিসেম্বরের ভিতরেই আমাদের নতুন পে স্কেল আপনারা গেজেট প্রকাশ করবেন। ধন্যবাদ।
চতুর্থ শ্রেণীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সমন্বয় পরিষদ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃক আয়োজিত আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সংগ্রামী সভাপতি মোহাম্মদ আজিম ভাই, আর উপস্থিত আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাংগঠনিক সংস্থা ও কর্মচারী ভাই বোন সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন অর্থ মন্ত্রণালয় যে ঘোষিত যে আমাদের পে কমিশন দেওয়ার কথা, এই চলতি মাসের সাত তারিখে আমরা সচিবালয় গিয়েছিলাম কেন্দ্রীয় কমিটির তরফ থেকে, সেখানে বিভিন্ন দাবি দেওয়ার যে প্রস্তাবনা দিয়েছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি মোহাম্মদ আজিম ভাই, তারা আমাদের সাথে সহমত পোষণ করছেন। তারা বিভিন্ন কথাই বলে আমাদের সভাপতি উত্তর দিয়েছেন, একটা জেলখানার আসামি যদি একশো আশি টাকা প্রতিদিন খাবার পায়, পঁচাশি টাকা, সেখানে আর পনেরো টাকা যোগ করে একই পরিবারের ছয় জনের খাবারের দাম হয় মাসে ছত্রিশ হাজার টাকা। আমরা ছত্রিশ হাজার টাকার প্রস্তাবনা দিয়েছেন, তারা বলছে সুন্দর প্রস্তাব। আমরা আশা করেছিলাম যে তারা এই প্রস্তাব বাস্তবায়ন করবেন, কিন্তু অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা ইতিমধ্যে আমাদের যে তাল বাহানা করেছেন, তারা পে কমিশন গঠন করে বিভিন্ন সরকারি টাকা লস করে আমাদেরকে হয় বিভিন্নভাবে নিয়ে তারা প্রস্তাবনার লোভন দেখিয়ে তারা এখন বলতেছেন যে আমাদের পে কমিশন দিবেন না। এটা একটা তাল বাহানা। আপনারা দেখেছেন এক কমিশন এক তিরাশি হাজার কোটি টাকা চার বিল দিয়েছে, অথচ আমরা কর্মচারীরা একটা সারাদিনে ডিউটি করে তিন টাকার পাঁচ টাকার একটা ই দেয়। কিন্তু আমরা দাবি জানাই অর্থমন্ত্রী অর্থ উপদেষ্টার কাছে আমাদের পে কমিশন এই চলতি মাসে পঁচিশ তারিখে বাস্তবায়ন করতে হবে, নাহলে সমস্ত সারা বাংলাদেশের কর্মচারীরা দুর্বার আন্দোলন করে এই পে কমিশন আদায় করে নেবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।